সম্পদ ইটসেলফ খারাপ না, সম্পদ নিজে এটা খারাপ জিনিস না, সম্পদের মোহাব্বত খারাপ জিনিস। কি বললাম? সম্পদ খারাপ জিনিস না, সম্পদের মোহাব্বত মানে মানসিক ব্যাপারটা, মানসিক। এই যে পকেটে পয়সা আছে, টাকা, এই টাকাটা ইটসেলফ খারাপ না, এই টাকার সাথে আমার মনের যে সম্পর্ক, এটা হচ্ছে প্রবলেম। হ্যাঁ, এই জন্য কোরআনে সবখানে হায়াতুদ দুনিয়া, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার জীবনের প্রতি মোহাব্বত, এই কথাটা বারবার কোরআনের মধ্যে আসছে। এবং রাসূলের হাদিস আছে হুব্বুদ দুনিয়া, হ্যাঁ, সমস্ত গুনাহের মূল হচ্ছে হুব্বুদ দুনিয়া। তাহলে বোঝা যাচ্ছে একটা জিনিস যে মানে, এবং ইমাম গাজালি রাহিমাহুল্লাহ এটাকে এটাকে সাফ করছেন যে কিভাবে বোঝা যাবে যে আমি দুনিয়ার প্রতি অনাসক্ত। উনি তিনটা ক্রাইটেরিয়া উল্লেখ করছেন। এক নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে পয়সা আসলো আর পয়সা গেল, আমার কোনো মানে পয়সা আসলে আমার আনন্দ লাগবে না, পয়সা গেলে আমার খারাপ লাগবে না। বোঝা গেছে? তার মানে বোঝা যাবে এটা যদি হয় আমার, তাহলে বুঝতে হবে যে আমার মানে আমার কাছে সব সমান, টাকা আমার কাছে আসলে পরেও আমার আনন্দ হচ্ছে না, টাকা চলে গেলেও আমার খারাপ লাগছে। তার মানে বুঝতে হবে আমার আমি অনাসক্ত, আমার আসক্তি নাই। দুই নম্বর হচ্ছে কেউ যদি প্রশংসা করে তাও আমার খারাপ লাগে, মানে ভালো লাগে না, যে কেউ নিন্দা করলেও আমার খারাপ লাগে না, ঠিক আছে না? আর তিন নম্বর হচ্ছে যে আমার আমার আমলের মধ্যে আমি স্বাদ পাই, কি পাই? টেস্ট পাই, টেস্ট, আমলের একটা স্বাদ আছে, আমলের আমি স্বাদ পাই, আল্লাহর সাথে আমার নৈকট্য আছে। এই তিনটা এই তিনটা ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয় তাহলে বুঝতে হবে যদি।